নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমি তোমাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব যেটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক এবং প্রত্যেক বছর এই সমস্যায় ডিপ্লোমার ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার এবং ডিপ্লোমার সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা পড়ে থাকে। যেহেতু প্রত্যেক বছর এই সমস্যাটা স্টুডেন্টরা ফেস করে, তাই কিন্তু তাদেরকে এই বিষয়টি আগে থেকে জানানো উচিত বলে আমার মনে হয়। তো কি বিষয় সেটা একদম বিস্তারিত বলবো, তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকলে আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারবে। দেখো, অ্যাজ আ যখন তোমরা জেক্সপো ভোকলেট ক্যান্ডিডেট থাকো, অর্থাৎ যখন তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমরা যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নাও, যারা মাধ্যমিকের থ্রুতে আসে তাদের ক্ষেত্রে একটা প্রবলেম কিন্তু তারা বারংবার ফেস করে। কি প্রবলেম? প্রবলেমটা হচ্ছে যে তোমরা একদম ডিপ্লোমার ফার্স্ট ইয়ারে এসেই ডিপ্লোমাতে কিন্তু খেই হারিয়ে ফেলো। খেই হারিয়ে ফেলো ইন the sense, ধরো তুমি মাধ্যমিক অবধি একটা নির্দিষ্ট স্তরে পড়াশুনো করতে, যেটাকে আমরা স্কুল এডুকেশান বলে থাকি, বাট পলিটেকনিক বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাকে বলা হয় টেকনিক্যাল এডুকেশান। তো সেই স্কুল এডুকেশান টু টেকনিক্যাল এডুকেশানের যে রূপান্তর, সেই প্রক্রিয়াটা কিন্তু অনেকের কাছে কিছুটা কঠিন হয়ে পড়ে। তাছাড়া আরও বিভিন্ন রকম উপায়ে মানুষকে কিন্তু ভুল বোঝানো হয়। যেমন ধরো তোমাদের প্রথমেই হয়তো কোনো দাদা বা দিদি ভুল বুঝিয়েছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে কমপ্লিট আমাদেরকে ইংলিশে পড়তে হয়, আমাদেরকে উত্তর ইংলিশে লিখতে হয়, ফলে কিন্তু যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে বা অন্যান্য স্টুডেন্টরা রয়েছে তাদের প্রবলেম হয়। তো দেখো, এটা কিন্তু কোনো একটা বড় ইস্যু নয়। বাংলার থেকে আমার তো মনে হয় বাংলার থেকে ইংলিশে উত্তর লেখাটা আরও অনেক সহজ। যখন তোমরা ডিপ্লোমার সেকেন্ড বা থার্ড সেমিস্টারে চলে যাবে, যারা এখন ফার্স্ট সেমিস্টারে রয়েছো তারা তখন কিন্তু আরও বেশি ফ্লুয়েন্ট হয়ে যাবে বিষয়টিতে, যে এটা কোনো ব্যাপারই নয়। ওকে, এরপর দ্বিতীয় যে টপিকটাতে আসি, এক হচ্ছে যে তোমাদেরকে বলা হয় যে তোমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ইংলিশে কীভাবে উত্তর লিখবে, এটাও কোনো একটা কারণ নয়। বাংলা মিডিয়ামের প্রচুর স্টুডেন্ট টেন টেন জিপিএ করেও কিন্তু স্কোর করে। এবং আসল ব্যাপারটা এখানেই যেখানে তোমার মানসিকতার ব্যাপার। তুমি ধরো টেন্থ অবধি যেটা করে এসছো এবং তুমি যে ডিপ্লোমাতে করবে তার মধ্যে তফাৎ থাকবে, কারণ ওটা স্কুল এডুকেশান এবং এটা টেকনিক্যাল এডুকেশান। টেকনিক্যাল এডুকেশানে টেকনিক্যাল সাবজেক্টের গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। যদি আমরা ফার্স্ট সেমিস্টারে দেখি, তোমাদের যদি জানা সাবজেক্টের মধ্যে তোমরা পাচ্ছ mathematics one, applied physics one এবং অ্যাপ্লায়েড কেমিস্ট্রি, এই তিনটে সাবজেক্ট। এর মধ্যে তোমরা যখন মাধ্যমিক লেভেলে পড়েছো তখন তোমরা ফিজিক্যাল সায়েন্স বলে একটা সাবজেক্ট পড়েছো, সেখানে কিন্তু আলাদাভাবে ফিজিক্স বা কেমিস্ট্রি কিন্তু কোনো রূপান্তর বা ভাগ ছিল না। তবুও তোমরা এটুকু বুঝতে পেরেছো যেখানে আমরা তোমাদের মেজারমেন্ট, ওয়ার্ক এনার্জি, ফোর্স, তারপরে তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসগুলো যখন আমরা পড়েছি, মোমেন্টাম, ঠিক আছে, তো সেগুলো আমরা জানতাম যে এগুলো পড়ে আমাদের ফিজিক্সের আন্ডারে বা পদার্থবিদ্যার আন্ডারে। অন্যদিকে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, অ্যাটমিক স্ট্রাকচার, এই জিনিসগুলো যেগুলো পড়েছো তোমরা বুঝতে পারছিলে যে এগুলো হচ্ছে তোমাদের কেমিস্ট্রি, ঠিক আছে, রসায়নবিদ্যার আন্ডারে, এটা তোমরা জানতে। বাট এবার যখন তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট ইয়ারে পড়ছো তখন তোমাকে কিন্তু অ্যাপ্লায়েড ফিজিক্স ওয়ান এবং অ্যাপ্লায়েড কেমিস্ট্রি বলে আলাদা দুটো সাবজেক্ট কিন্তু পড়তে হচ্ছে। ওকে, সেক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু এই প্রবলেমটা ফেস করে যে তারা কিন্তু খেই হারিয়ে ফেলে যে কিভাবে তারা অ্যাপ্লায়েড ফিজিক্স বা অ্যাপ্লায়েড কেমিস্ট্রি এগুলোকে তারা কিন্তু রেডি করবে। এরপর ম্যাথামেটিক্সের বিষয়ে আসি। তো যখন ক্লাস টেন্থ লেভেলের ম্যাথামেটিক্স থাকে সেই ম্যাথামেটিক্সটা থাকে বেসিক লেভেলের বা বেসিক থেকে মিডিয়াম লেভেলের। বাট যখন তুমি টেকনিক্যাল এডুকেশনে আসবে তখন তোমাকে কিন্তু অ্যাডভান্স লেভেলের কিছু ম্যাথামেটিক্স এখানে করানো হয়। যেমন ধরো তোমরা লগারিদম, লগারিদম যখন তোমরা ক্লাস নাইনে পড়তে তখন লাস্টে একটা চ্যাপ্টারে ছোটো করে লগারিদম করানো হতো। কমপ্লেক্স নাম্বার সম্বন্ধে তোমাদের একটু আধটু ধারণা ছিল, বাট যখন তুমি টেকনিক্যাল এডুকেশনে আসছো তখন তোমাকে কিন্তু এগুলো ডিটেলসে করতে হবে। এবং এই সেমিস্টারের শেষ থেকেই তোমাদের ক্যালকুলাস বলে একটা নতুন সাবজেক্টের সাথে পরিচয় হবে, যেটাকে বলা হয় অবকলন বিদ্যা বা অন্তর্কলন বিদ্যা। তো সেই ক্যালকুলাসের আন্ডারে ডিফারেন্সিয়েশান, ইন্টিগ্রেশান এগুলো করতে হবে, যেগুলো কিন্তু যথেষ্ট টাফ পার্ট একজন স্টুডেন্ট যে সদ্য মাধ্যমিক পাস করে এসছে তার জন্য। হ্যাঁ, অবশ্যই কঠিন বলে কিছু হয় না, সেগুলো তোমাকে নিজের থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর আমাদের চ্যানেল তো রয়েছে ইজি লার্নিং, সেটা ফলো করলে তোমাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তবুও মানে স্টুডেন্টদের এই প্রবলেমটা হয়। এরপর হচ্ছে অনেক কিছু আমরা জানি না। যখন ডিপ্লোমার ফার্স্ট ইয়ার, ফার্স্ট সেমিস্টার বা ফার্স্ট ইয়ারে আমরা থাকি তখন আমাদের কাছে এক্সামিনেশান স্কিম কীরকম হয়, কতগুলো ইন্টারনাল এক্সামিনেশান হয়, অ্যাসাইনমেন্ট কী জিনিস, বা তোমাদের অনলাইন রেজিস্ট্রেশান কীভাবে হয়, বা এন্ড সেমিস্টার এক্সামিনেশনের কোশ্চেন প্যাটার্ন কীরকম হয় ইত্যাদি বিভিন্ন বিষয়ে প্রচুর পরিমাণ প্রশ্ন আমাদের মনে থাকে। বাট সেই প্রশ্নগুলোর সমাধান আমাদেরকে কিন্তু কেউ দিতে পারে না। এর ফলে হন্য হয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, হ্যাঁ, এবং শেষে দেখতে দেখতে কিন্তু আমাদের সেমিস্টার পরীক্ষা চলে আসে। এটা কিন্তু একটা বিরাট বড় ধাপ। দেখো, যারা ফার্স্ট ফেজে কলেজ পেয়েছিল তারা তারা কিন্তু ফিফথ তোমাদের আগস্ট দু হাজার চব্বিশ থেকে ক্লাস শুরু করে দিয়েছে। এবার ধরো যারা স্পট কাউন্সিলিংয়ে কলেজ পেলো, তাদের কলেজ পেতে পেতে হয়ে গেছে তেরো চোদ্দোই সেপ্টেম্বর। এবার চোদ্দোই সেপ্টেম্বর হয়ে যাওয়ার পরে পরেই তাদের কাছে এই সমস্যাটা প্রবল হয়ে উঠেছে যে তাদের কিন্তু খুব বেশি দিন ক্লাস করতে পারেনি, তার মধ্যেই তাদের ইন্টারনাল এক্সামিনেশান চলে এসছে। অনেক কলেজে চব্বিশে সেপ্টেম্বর থেকেই তোমাদের ইন্টারনাল শুরু হয়েছে, আবার কোনো কোনো কলেজে তোমাদের থার্ড অক্টোবর থেকে ইন্টারনাল রয়েছে। তবে এত তাড়াতাড়ি তোমাদের কলেজে ঢুকতে ঢুকতে ইন্টারনাল পরীক্ষা হওয়ার জন্য অনেকের কিন্তু সমস্যা হয়েছে। এর ফলে কি হয় বলতো, এই সমস্ত কারণের জন্যই ডিপ্লোমার প্রথম যে সেমিস্টারটা সেটা কিন্তু অনেক স্টুডেন্টদের কাছে টাফ হয়ে যায় এবং এই টাফ হওয়ার ফলে কিন্তু অনেক বেশি পরিমাণে ব্যাকলগ আমরা দেখতে পাই। আবার ধরো তোমাদের চেনা জানা সাবজেক্ট এগুলো পেলে তোমরা যেমন mathematics one, applied physics one বা অ্যাপ্লাইড কেমিস্ট্রি, একইভাবে এখানে কিন্তু আরও কিছু সাবজেক্ট তোমাদের করতে হয়, যেমন communication skills in English lab, একইভাবে তোমাদের হচ্ছে টেকনিক্যাল ড্রয়িং, ঠিক আছে, বা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, ঠিক আছে। তো এই সাবজেক্টগুলো তোমাদেরকে করতে হয়, যেগুলো কিন্তু তোমরা আগে কোনো দিন করোনি। ফলে এই সাবজেক্টগুলো কীভাবে স্টার্টিং কী রয়েছে সেটা আমাদের বুঝতে কিন্তু অসুবিধা হয়। তো এই সমস্ত বুঝতে বুঝতেই কিন্তু আমাদের ফার্স্ট সেমিস্টার যেটা রয়েছে সেটা কিন্তু চলে যায়। এর ফলে কি হয়, ফার্স্ট সেমিস্টারে অনেক পরিমাণ ব্যাকলগ লাগে এবং সেই ব্যাকলগগুলো আমাদেরকে পরবর্তীকালে থার্ড সেমিস্টারে গিয়ে ক্লিয়ার করতে হয়। সমস্ত স্টুডেন্টের ব্যাকলগ লাগে বলছি না, কিছু পরিমাণ স্টুডেন্টদের ব্যাকলগ লাগে। দেখো আমরা হচ্ছি অ্যাভারেজ স্টুডেন্ট, তো অ্যাভারেজ স্টুডেন্টদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি এই সমস্যাগুলো আজকে দাঁড়িয়ে আজকে একজন ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট হয়ে তোমরা এটা ফেস করছো। যদি ফেস করো তাহলে কমেন্টসে ইয়েস লিখো, যদি ফেস না করো তাহলে কমেন্টসে নো লিখো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।